কোথায় আছো বাবা? রচনা মোহাম্মদ Robiul Islam Nabi. কোথায় আছো বাবা তুমি? জানি না আজ কত দূর। আজ খুব বেশি মনে পড়ছে তোমায়, মনে পড়ছে তোমার সে পরশমিত দিনের কাছে ডাকা নিধুর সুর। আদরে আদরে ডেকেছিল বাবা আমায়, ডেকেছিল সচ্ছল উদার মাখানো মমতাই। যেতে পারিনি সে প্রিয় বাবাটার একটু চোখের আড়ালে। ছিলাম যখন একটু দূরে বন্ধুদের কোনো আড্ডার ঘরে, সকাল ঘনিয়ে এলো দুপুর ক্ষণে, শুনেছি ক্ষুধার্ত বাবার ডাক কানে। মনে হচ্ছিল আজ বুঝি বাবা আমার ভীষণ রেগে, ভাবছি না দেখে যাব ভেগে। বাবার সে খুঁজনি চোখ ভরা জলে আটকে গেলাম। আমি যে ভয়ে বিব্রত করছি, পিপাসার্ত দুটি চোখে বাবা চেয়ে চেয়ে বললেন, তুই আছিস খোকা এখানে? আমি যে তোর খুঁজে জিজ্ঞেসে দেখা করেছি কত লোকের সনে। একটু না দেখে আমায় সে অভাবিত বাবার মুখ পানে চেয়ে দেখি কি যে কান্নারত। তবুও সেই প্রিয় বাবা আমার কাঁদেনি সেদিন। হাত বুলিয়ে বাবা বলতো, বাবারে করিস কেন এমন তবে? আমি যে বড়ই একা তোদেরকে ছাড়া এই ভবে। ধীরে ধীরে আমার সে অফুরন্ত ভালোবাসা প্রিয় বাবাকে বুঝতে শুরু করলাম, বুঝতে শুরু করলাম আমাদের তরে বাবার সেই কষ্টের দিনগুলি। তাই একটু একটু করে বাবার সেই স্বপ্নটাকে পূরণ করতে শুরু করলাম। নিয়ে গেলাম আমার প্রিয় বাবাকে তার স্বপ্ন পূরণতার দেশে। অতি আনন্দে বাবা বললেন, আমি তো চাইনি রে খোকাই এত সুখ, আমি তো চেয়েছিলাম দিয়ে যেতে তোদের জীবনে এমন কিছু যা অনন্তকাল ধরে তোদের চোখে ভেসে উঠবে এই প্রিয় বাবাটার মুখ।
সুখের রাজ্যে বাবা তুমি বাড়িয়েছিলে পা, দেখবে বলে রাজ্য, চলে গেছ বাবা তুমি ওপারের ডাকে। সেই শূন্য রাজ্য আজও তোমার অপেক্ষায় থাকে। জানো বাবা, আজ তুমি নেই বলে তোমার রেখে যাওয়া দেয়ালে ঝুলন্ত সেই পুরনো ছবিটা দেখে আজও মা তোমার সে ছবিটা ছুঁয়ে কথা বলে, ওগো কোথায় আছো তুমি? আমি যে আজ বড়ই একা। প্রার্থনায় কেঁদে কেঁদে বলে, পরজন্মে আবার যেন হয় দেখা। এখন প্রার্থনায় কেঁদে কেঁদে আমিও বলি, বাবা পরজন্মে আবার যেন হয় তোমার সাথে আমার দেখা।